আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব ফ্রোজেন করা দুধ কচুর ডোগা দিয়ে চিংড়ি মাছ দিয়ে কোরগা করিলাম। এরপরে আইরে আমি চুলাতে চলে এসেছি। একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলা দিব, ভালো করে একটু ভাজি নিয়ে কালারটা একটু চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভাজি নিয়ে নেওয়ার পরে জায়গার মধ্যে দিয়ে রসুন বাটা আর আদা বাটা আপনার 1.5 চামচের মতো। এরপরে এগুলো আবার তেলের উপরে ভালো করে ভাজি নিয়ে, ভালো করে ভাজা হইলে একটু একটু আদা দিচ্ছি। আদাগুলো দেওয়ার পর আবার এগুলো ভালো করে কষাই এনে একটু পানি দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এগুলো দিলাম। এখানে হলুদ মরিচ এইগুলা দিয়ে চিংড়ি মাছগুলা দিয়ে দিলাম। চিংড়ি মাছটারে ভালো করে একটু ভাজি নিয়ে, ভাজি নেওয়ার পরে জায়গায় একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর নারিকেল বাটা এগুলো ফ্রিজে ছিল ডিপে, বরফ এবার গলে না, ওই নারিকেলটা আর কচুটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলো ঢাকা দিয়ে রাখি দিয়ে, এই যে ঢাকাটা উল্টে আবার এগুলো ভালো করে লাড়তে হইব। লাড়তে লাড়তে যতক্ষণ কিন্তু আপনার পানি শুকায় ভালো করে শুকায় না যাইব ততক্ষণ পর্যন্ত এটা লাড়তে হইব। নইলে আপনার যদি জোর যদি না হয় তাহলে আপনার কচু গলা ধরব। এই যে আমার প্রায় হয়ে গেছে কচুটা। যদি এভাবে কচুর কোরগা করে একবার হলেও রাঁধি খাই দেখবেন খুবই মজা লাগে। আপনার অল্প একটু কচু দিয়ে এক প্লেট ভাত খাইয়ে নিতে পারবেন, এত মজা এই কচুটা। যদি আমার আজকের এই কচুর কোরগাটা আপনার কাছে ভালো লাগে তাহলে একটু একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।